বাজার কাঁপাতে ভিভো তাদের বাজেট রেঞ্জের মধ্যে লঞ্চ করে ফেলল তাদের ওয়াই সিরিজের বেশ জনপ্রিয় একটি স্মার্টফোন ভিভো Y eighteen. আর এটি হলো ভিভো ওয়াই সেভেন্টিনের হিউজ সাকসেসর। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় vivo y18 এই স্মার্টফোনটিতে কি কি থাকছে, ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফোনটি কেমন হবে এবং কি কি অফার করছে ভিভো তাদের y18 ফোনটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.
প্রথমে কথা বলবো এই ফোনটির ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি দেখতে বেশ প্রিমিয়াম মনে হলেও এই ফোনটির ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে গ্লসি ফিনিশের প্লাস্টিক বডি, প্লাস্টিক ফ্রেম এবং ফ্রন্ট সাইডে ব্যবহার করা হয়েছে গ্লাস ফ্রন্ট। সাথে ব্যবহার করা যাবে দুইটি nano SIM card, dual four G supported. Eight point four M M thickness এই ফোনটির ওজন একশো পঁচাশি গ্রাম। তো বুঝতে পারছেন এই ফোনটি একদমই হালকা পাতলা একটি ফোন। ওয়েল, এবার কথা বলবো এই ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটাতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের একটি আইপিএস এলসিডি প্যানেল, যার screen to body ratio eighty three point six percent, display resolution সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো pixel, twenty is to nine ratio দুইশো উনসত্তর পিপিআই। আর এই ফোনটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করার জন্য extra memory card dedicated slot. ফোনটিতে রয়েছে three point five M M audio jack port. As like এবার কথা বলবো এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে। ফোনটির ঠিক পিছনের দিকে রয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যেখানে মেইন ক্যামেরা দেওয়া হয়েছে fifteen megapixel one point eight aperture এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দেওয়া হয়েছে zero point eight megapixel three point zero aperture. সাথে রয়েছে এলইডি ফ্ল্যাশ এবং এই ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেল পর্যন্ত রেজুলেশন দিয়ে থার্টি এফপিএস ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ফোনটির ঠিক সামনের দিকে রয়েছে নচযুক্ত selfie camera eight megapixel two point zero aperture. তবে এই সেলফি ক্যামেরা দিয়ে কত পিক্সেল দিয়ে ভিডিও রেকর্ড করা যাবে তা ভিভো এখানে উল্লেখ করেনি। ফোনটির সাথে রয়েছে U S B type C port, charger connector এবং ওটিজি সাপোর্টেড। অ্যাজ লাইক এবার কথা বলবো এই ফোনটির পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে রান করছে O S Android fourteen, Funtouch fourteen. Chipset দেওয়া হয়েছে মিডিয়াটেক হেলিও জি এইটটি ফাইভের, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের একটি অক্টাকোর প্রসেসর, যার clock speed two point zero gigahertz এবং ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজ।
জিপিইউ হিসেবে দেওয়া হয়েছে Mali G fifty two M C two. তো এবার কথা বলা যাক এই ফোনটির গেমিং পারফরমেন্স নিয়ে। সো যারা মিডিয়াটেক হেলিও জি এইটি ফাইভের গেমিং চিপসেট ব্যবহার করেন তারা অবশ্যই জানে জি এইটি ফাইভ প্রসেসরটি কেমন। তো এটি দিয়ে আমরা প্রথমবার ফ্রি ফায়ার রান করেছি, তেমন কোনো প্রকার লেগ বা হ্যাং ইস্যু পাইনি। হাই গ্রাফিক্সে গেমিং প্লে করেছি, গেমিং প্লে ছিল অল the best. এবং দ্বিতীয়বারের মতো রান করেছি পাবজি, যেটি ছিল হাই গ্রাফিক্সে, তেমন কোনো প্রকার লেগ বা ফ্রেম ড্রপ পাইনি। গেমিং পারফরমেন্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মাঝে মধ্যে হালকা পাতলা হিটিং ইস্যু দেখা যাচ্ছিল, তবে আমার কাছে বাজেট রেঞ্জের মধ্যে গেমিং পারফরমেন্সটি খুবই ভালো লেগেছে। Vivo y18 এই স্মার্টফোনটি আপনারা বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন মাত্র দুইটি ভেরিয়েন্টে, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। সাথে রয়েছে eMMC five point one supported. Like এবার কথা বলবো এই ফোনটির সিকিউরিটি পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে একদমই কম বাজেটের মধ্যে দেওয়া হয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি ছিল খুবই ফাস্ট এবং একুরেট। তবে এই ফোনটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নিয়ে আমার তেমন কোনো প্রকার ইস্যু নেই। ফিঙ্গারপ্রিন্ট যেটি ছিল খুবই ফাস্ট এবং একুরেট। Vivo Y eighteen এই স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র দুইটি ভিন্ন কালারে। তো সবার লাস্টে কথা বলবো এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স নিয়ে। এই ফোনটাতে দেওয়া হয়েছে লিথিয়াম পলিমারের পাঁচ হাজার এমএএইচ এর নন রিমুভেবল ব্যাটারি এবং ব্যাটারি চার্জার দেওয়ার জন্য বক্সে রয়েছে ফিফটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। তবে এই চার্জার দিয়ে একশো পার্সেন্ট চার্জ হতে কতক্ষণ সময় লাগবে তা এখানে উল্লেখ করা হয়নি। যেহেতু এই ফোনটিতে ফিফটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে, এই ফোনটিতে এক ঘন্টা চল্লিশ মিনিট লেগে গেছে একশো পার্সেন্ট ফুল চার্জ হতে। বাজেট রেঞ্জের মধ্যে Vivo Y eighteen এই স্মার্টফোনটি হবে আপনার জন্য বেস্ট একটি স্মার্টফোন। সো যারা একদমই কম বাজেটের মধ্যে ভালো একটি গেমিং পারফরমেন্স, ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপের ফোন চান, তারা Vivo Y eighteen এই স্মার্টফোনটি নিতে পারেন। আমার কাছ থেকে এই স্মার্টফোনটি বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট একটি স্মার্টফোন হবে। তো এই ছিল আজকে আমাদের Vivo Y eighteen এই ফোনটি সম্পর্কে ফুল ডিটেলস। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।